দখলকৃত ওয়েস্ট ব্যাংকে এক খ্রিস্টান নারীকে গ্রেপ্তারের ঘটনায় ইসরায়েলের ব্যাপক সমালোচনা করেছেন canterbury archbishop জাস্টিন ওয়েলবি। এ মাসের প্রথম সপ্তাহে বিনা অভিযোগে বাড়ি থেকে লায়ান নাসির নামে ওই খ্রিস্টান তরুণীকে গ্রেপ্তার করে ইসরায়েলি সেনাবাহিনী। স্কাই news জানিয়েছে, ৩,৫০০-এরও বেশি প্যালেস্টিনিয়ানকে বিনা অভিযোগে মাসের পর মাস আটকে রেখেছে ইসরায়েল।
গত ৬ এপ্রিল ২০ জনেরও বেশি ইসরায়েলি সেনা হানা দেয় দখলকৃত ওয়েস্ট ব্যাংকের বাসিন্দা লায়ান নাসিরের বাড়িতে। সুস্পষ্ট অভিযোগ ছাড়াই বাড়ির ভেতর তল্লাশি চালায় তারা। সেদিনের ঘটনার বর্ণনা দিচ্ছিলেন লায়ানের মা। সেদিন রাতে লায়ানকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যায় ইসরায়েলি সৈন্যরা। কোনো অভিযোগ ও বিচার ছাড়াই ইসরায়েলি কারাগারে আটকে রাখা হয়েছে তাকে। কারাগারে বন্দীদের ওপর ব্যাপক নির্যাতনের অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। এ অবস্থায় মেয়েকে নিয়ে উদ্বিগ্ন লায়ানের মা। এদিকে স্কাই নিউজকে ইসরায়েলি সেনারা জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তার স্বার্থেই লায়ানকে গ্রেফতার করা হয়। লায়ানকে গ্রেফতারের ঘটনায় ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন canterbury archbishop জাস্টিন ওয়েলবি। এক বিবৃতিতে বিনা অভিযোগে লায়ানকে গ্রেফতার করায় উদ্বেগ জানিয়েছেন তিনি। স্কাই news জানায়, ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে বিনা অভিযোগে প্যালেস্টিনিয়ানদের গ্রেফতারের সংখ্যা আগের চেয়ে ৩ গুণ বেড়েছে। ৩,৫০০-এরও বেশি প্যালেস্টিনিয়ানকে বিনা অভিযোগে ইসরায়েলের কারাগারে বন্দী করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, হাজার হাজার প্যালেস্টিনিয়ানকে বিনা অভিযোগে আটকে রাখার এসব ঘটনা অমানবিক ও অবমাননাকর। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।